সকালে উঠে তো বটেই, এমনকি রাত্রে ঘুমোতে যাওয়ার আগেও অনেকে ব্রাশ করার নিদান দেন। কি ব্রাশ ব্যবহার করবেন বা টুথপেস্ট কি হবে তা যার যার ব্যক্তিগত পছন্দের বিষয়। কিন্তু নিম ডাল যে দাঁতের জন্য অত্যন্ত উপকারী তা মানেন এক কথায় প্রায় সবাই। কিন্তু জানেন কি, এই নিম ডাল দিয়ে দাঁত মাজার চল কবে থেকে শুরু হয়েছিল? আজ থেকে প্রায় 4000 বছর আগে, যখন আধুনিক টুথব্রাশের নামগন্ধও ছিল না, তখন হরপ্পা আর মহেঞ্জোদারোর মানুষ দাঁত মাজার জন্য ব্যবহার করতেন নিম গাছের ডাল। প্রত্নতাত্ত্বিক খননে এমন অনেক প্রমাণ মিলেছে যেখানে নিমের কাঠির চিহ্ন পাওয়া গেছে। ভাবুন তো, হাজার হাজার বছর আগেই আমাদের পূর্বপুরুষরা দাঁতের যত্নে প্রাকৃতিক সমাধান বের করে ফেলেছিলেন। আজকের টুথপেস্টে যেখানে নিম ব্যবহার করা হয়, সেই রহস্য কিন্তু ওদের কাছ থেকেই এসেছে।